কি অবস্থা বড় ভাই? সৌদি আরবে আইতে চাইতেছেন? সৌদি আরবে একটা কোম্পানি আছে, সেটার নাম হলো সাপ্লাই কোম্পানি। সৌদি আরবে এই কোম্পানি ছাড়া কোনো কোম্পানি নাই। যাই হোক, চলে আসেন। এই কোম্পানিতে আসার পরে যদি কপাল খোলে তো ভালো কথা, নাইলে আপনার জীবনের নাট বল্টু খুলে যাইব। কেমন খুলবো? কাজ করবেন, বেতন নাই, আকামা লাগে না। সাপ্লাই কোম্পানিতে কাজ করলে আকামা লাগে না। মনে করেন থাকা জায়গা দিব, বেতন দিব, ১ মাস, ২ মাস, ৩ মাস পরে বেতন দিব কোনো একদিন যদি পান। তারপরে কি করব, সাপ্লাই কোম্পানির অভিজ্ঞতা খুবই খারাপ। অনেক বাঙালি ভাই আছে সাপ্লাই কোম্পানিতে কাজ করে, কিন্তু বেতন পায় না ঠিক মতো। আমি প্রায় ৪.৫ বছর কাজ করছি, বেতন সমস্যা ছিল না, পাইছি। কিন্তু আমার ৯,০০০ রিয়াল আমাকে দেয় নাই সাপ্লাই সাপ্লাই কোম্পানি, হিসাব দেয় নাই। ও কাজ শেষে আমার বেতন এক্সেট লাগাইছি, লাগানোর পরে ২ মাস ঘুরাইছে, আজ না কাল টাকা দিব, দেয় না। পরে না পারে চলে গেছি বাংলাদেশে। আমার আর টাকা আমি পাই নাই। এই হলো সাপ্লাই কোম্পানির ইতিহাস। সাপ্লাই কোম্পানিতে এমন কোনো কাজ নাই যে না করা যায়। আর যে কোনো কাজই দিব করতে। যাই হোক, যারা সৌদি আরবে আসতেছেন সাবধানে থাকবেন, কোম্পানি বুঝে শুনে আসবেন, কর্ম শিখে আসেন, ভালো কিছু হবে। যাই হোক, নতুন প্রবাসীদের শুভেচ্ছা, পুরনদের জন্য শুভেচ্ছা। আর যারা সাপ্লাই কোম্পানিতে আছেন তাদের জন্য হাতে হারিকেন না কি জানি একটা কথা আছে না, পুঙ্গায় বা হাতে হ্যারিকেন দিয়ে ঝুলায়া দিব এইভাবে।